নাও চিনতে পারেন, আমি আপনাদের রাজাপুরেরই সন্তান। তো আমি
অনুরোধ জানাচ্ছি।
মেজরিটি পার্সেন্টেজ মানুষ হয়তোবা এই আমার ওয়ার্ডে যত রোগী ভর্তি সেক্ষেত্রে নিজেকে ধন্য মনে করি। এবং যেহেতু অত্র অঞ্চলের সন্তান আমি, সেখানে একটা সময় একটু রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলাম। এরপর থেকে আমি আসলে আর রাজাপুরে আসাই, আমার ফ্লোরে না, অন্য যে কোনো ফ্লোরেই আপনারা থাকেন। আমি আসলে তিনতলায় কর্মরত আছি। এসে পরিচয় দেন যে আমি রাজাপুরের মানুষ, আমি এখানে আসছি, আমার পক্ষ থেকে যদি কোনো ধরনের কোনো সহযোগিতা করার দরকার হয় এবং যদি কোনো আমি সহযোগিতা করতে পারি।
যে নতুন ডায়াগনস্টিক সেন্টার এবং কনসালটেন্সি সেন্টারের আজকে যাত্রা শুরু হলো, তাদের সাফল্য কামনা করে এবং আজকে আমাকে এখানে অতিথি করায় বা আমাকে ডেকে আনায় আমি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি।